নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Probasi Bangali চ্যানেলে সকলকে স্বাগত। এক বন্ধু অনুরোধ করেছিলেন মাইক্রোওয়েভ ওভেনে বেগুনের ভর্তা বানানোর জন্য। তো আজকে আমি মাইক্রোওয়েভ ওভেনে বেগুনের ভর্তা কিভাবে হয় সেটাই শেয়ার করব আপনাদের সাথে। তো সঙ্গে থাকুন, পুরো ভিডিওটি দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন। যারা চ্যানেলটি নতুন দেখছেন চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন রেসিপিটি শুরু করি।
বেগুন পোড়া বানানোর জন্য আমি একটা মাঝারি সাইজের বেগুন নিয়েছি। তো প্রথমে আমি বেগুনটিকে চিড়ে নেব। এইভাবে আমি পুরো বেগুনটাকে ঘুরিয়ে ঘুরিয়ে বেশ কয়েকটা জায়গা চিড়ে নেব। খুব স্নোফল হওয়ার জন্য এখানে সবজি খুব একটা ভালো পাওয়া যাচ্ছে না, তো বেগুনটাও খুব যে ফ্রেশ পেয়েছি তা নয়, তবুও আমি এটাতেই দেখাচ্ছি। এবার আমি বেগুনটিতে খুব ভালো করে তেল মাখিয়ে নিচ্ছি। এখন বেগুনটিকে আমি মাইক্রোওয়েভ ওভেনে দিয়ে দিচ্ছি। আর যে প্লেটটা আমি ইউজ করছি এটা হচ্ছে মাইক্রোওয়েভ শেপ প্লেট। ভালো করে দেখে নেবেন বেগুনটা যেন ঠিক প্লেটের মাঝখানে থাকে। আর আমার মাইক্রোওয়েভ ওভেনটা হচ্ছে নশো ওয়াটের, তো আমি হাই পাওয়ারে দিচ্ছি ছ মিনিট। এক বন্ধু বলেছিলেন মাইক্রোওয়েভ ওভেনে বেগুনের ভর্তা বানিয়ে দেখানোর জন্য, তো তার জন্যই আজকের ভিডিওটি আমি শেয়ার করছি আপনাদের সাথে। গ্যাসে যদি আমাদের বেগুন পোড়া করা হয় তাহলে আমাদের ওখানে দাঁড়িয়ে থাকতে হয়, কারণ বেগুনটাকে ঘুরিয়ে ঘুরিয়ে পোড়াতে হয়। আর তাছাড়াও মানে ওভেনটা বেশ ভালো নোংরা হয়ে যায়। কিন্তু যদি মাইক্রোওয়েভ ওভেনে করা হয় তাহলে এইভাবে প্লেটের মধ্যে বসিয়ে দিয়ে আপনি নিশ্চিন্তে থাকতে পারেন। বেগুনের সাথে আমি এখানে একটা টমেটো রোস্ট করে দেখাবো। ছ মিনিট হয়ে গেল। আমি এবার মাইক্রোওয়েভ ওভেনটা খুলে চেক করে নেব বেগুনটা কতটা সেদ্ধ হয়েছে। তো দেখুন বেগুনটা কিন্তু একটা সাইড সেদ্ধ হয়ে গেছে। তো আমি উল্টে আরেকটা সাইড দিয়ে দিচ্ছি। এবার আমি হাই পাওয়ারে টাইম সেট করছি তিন মিনিট। আপনাদের যদি মনে হয় এই তিন মিনিট দেওয়ার পর যে আরও একটু সময় লাগবে, তাহলে আরও এক দু মিনিট আপনারা অ্যাড করে নিতে পারেন, তাতে করে বেগুনটা পুড়ে যাবে না একদম। মাইক্রোওয়েভ ওভেনে বেগুনটা যখন রোস্ট করা হয় তখন বেগুনের একটা কাঁচা গন্ধ আসে, তো তার জন্য আপনারা ভাববেন না যে বেগুনটা রোস্ট করার পরেও কিন্তু এরকম গন্ধটা আসবে বলে। বেগুনটা রোস্ট হওয়ার পর যখন ভর্তাটা বানানো হয় তার মধ্যে আর কোনো এরকম কাঁচা গন্ধ থাকে না। বেগুন রোস্ট করা হয়ে গেছে, আমি এখন বের করে নিচ্ছি।
এই যে দেখুন বেগুনটা কত সুন্দর রোস্ট হয়েছে। এবার আমি চামচ দিয়ে বেগুনের খোসাটাকে ছাড়িয়ে নেব। এভাবে বেগুনের খোসাটা খুব ইজিলি ছেড়ে আসে। ভেতরটা দেখুন কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন তো প্রচুর গরম রয়েছে, তো একটু আস্তে আস্তে আমি খোসাটা ছাড়িয়ে দিচ্ছি। বেগুনটা ছাড়িয়ে নিয়ে আমি একটা টমেটো একটু রোস্ট করতে দিয়ে দেব, যেটা আমি এই বেগুনের ভর্তার সাথে মাখিয়ে নেব। যেহেতু এখানে বেগুনের বোটাগুলো একদমই কেটে দেয়, তো তার জন্য ধরতে একটু অসুবিধা হচ্ছে, কারণ এখন প্রচুর গরম রয়েছে। তো দেখতেই পাচ্ছেন বেগুনটা কত ভালো কুক হয়েছে। তো আমি এবার উল্টো পিঠটাও একইভাবে ছাড়িয়ে নেব। শীতকালে রাত্রিবেলাতে এভাবে বেগুন পোড়া আর রুটি খেতে বেশ ভালোই লাগে। তো দেশে তো শীত প্রায় চলে যাওয়ার মুখে। মাইক্রোওয়েভ ওভেনে একবার অন্তত এভাবে বেগুনের রোস্ট করে ভর্তা বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের বেশ ভালোই লাগবে। যারা আমার ভিডিওটি দেখছেন, ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন আর শেয়ার করবেন। আর যারা চ্যানেলটি নতুন দেখছেন, চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। বেগুনটা খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। তো এবার বোটার দিকটা আমি বেগুনটার একটুখানি কেটে বাদ দিয়ে দিলাম। আর বেগুনটাকে এইভাবে আমি একটু চামচ দিয়ে স্ম্যাশ করে একটু ঠান্ডা হতে দিচ্ছি। এপাশে আমি একটা টমেটো রোস্ট করে নেব। ভর্তাতে একটুখানি টমেটোটা দিলে বেশ ভালোই লাগে, আপনারা যদি না চান তাহলে দেওয়ার দরকার নেই। এইরকম সাইজের একটা টমেটো নিয়েছি, আর টমেটোটাকে আমি এখন একটু চিড়ে দেব। টমেটোটা অবশ্যই একটুখানি চিড়ে দেবেন, না দিলে ভেতরে একদম পুরো ফেটে যাবে। তো দেখুন খুব বেশি কিন্তু চিরছি না, এইভাবে চিড়ে দিলে ছাড়াতেও বেশ সুবিধা হয়। তো এখন আমি এই প্লেটটিকে মাইক্রোওয়েভ ওভেনে দিয়ে দিচ্ছি। এই ছোট প্লেটটিও হচ্ছে মাইক্রোওয়েভ সেফ প্লেট। আমি প্রথমে থার্টি সেকেন্ডস দিচ্ছি হাই পাওয়ারে। বাড়িতে এইভাবে টমেটো রোস্ট করে খুব সহজেই টমেটো পিউরিও কিন্তু বানানো যায়। আর টমেটো রোস্ট খুব কম সময়ের মধ্যেই হয়ে যায়। আমি প্রথমে থার্টি সেকেন্ডস দিয়েছিলাম ফুল পাওয়ারে, তো এখন আমি একটু চেক করে আমি আরও এক মিনিট অ্যাড করে দেব। ফুল পাওয়ারেই আমি দিচ্ছি।
এখন টমেটোটা দেখেই বুঝতে পারবেন যে টমেটোটা মানে রোস্ট হয়ে আসছে, কারণ ভেতর থেকে প্রচুর জুস বেরিয়ে এসছে। টমেটোটা রোস্ট হয়ে গেছে, এই যে দেখুন কত জুস বেরিয়েছে টমেটোর থেকে। তো এবার আমি প্লেটটিকে বের করে নিচ্ছি। এবার আমি টমেটোর খোসাটা ছাড়িয়ে নেব, কারণ এটা ভর্তায় মাখালে পরে এই টমেটোর খোসাগুলো মুখে খুব লাগে, তার জন্য এভাবে যদি ছাড়িয়ে নেওয়া হয় তাহলে একদম স্মুথ থাকে। এখন প্রচুর গরম রয়েছে, তো আমি চামচ দিয়ে এইভাবে টমেটোটাকে স্ম্যাশ করে নিচ্ছি। টমেটোটা খুব ভালো করে আমি স্ম্যাশ করে নিয়েছি। এবার আমি বেগুনটাকে খুব সুন্দর করে মাখিয়ে নেব। আর এই বেগুনটাও এখন বেশ ভালো ঠান্ডা হয়ে গেছে, তো খুব সুন্দর করে চটপট মাখিয়ে নেওয়া যাবে। প্রথমে আমি দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল, আর দিয়ে দিচ্ছি কুচনো কাঁচা লঙ্কা আর পেঁয়াজ, আর দিয়ে দেব টমেটো পিউরি। এর সাথে একটু ধনে পাতা থাকলে খুবই ভালো হতো, কিন্তু এখন বাড়িতে নেই, তো আমি এখন এটাকেই সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। মাইক্রোওয়েভ ওভেনে দশ মিনিটে বেগুন ভর্তা একদম রেডি। তো আপনারা একবার অন্তত এভাবে বানান আর বানিয়ে আমাকে কমেন্টে জানাবেন।
আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে।